Good evening বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতেই হলো। জাস্ট ভিখিরিকে নিয়ে আবার কিছু কথা বলবো, অনেক কিছু বাকি ছিল তখন। হ্যাঁ রে, কালকে রাত্রে নাকি কোথায় ছিলি শুনলাম সঞ্জয় ভিডিও দেখে। কই সেটা তো বললি না যে অলরেডি ঢুকে পড়েছিলি, তারপর প্রচুর টাকা দিয়ে বার করেছিল। যাই হোক, ভিডিওতে এগুলো দেখিনি, সঞ্জয়ের লাইভ থেকে মানে রেকর্ডেড লাইভ থেকে কিছুটা জানতে পারলাম। তো ওই জন্যই বুঝি আবার আজকে একদম বলেই দিল কিউআর কোড দেবে। তবে বন্ধুরা, আমি সবাইকে বলছি প্রত্যেকে ভিডিও করবে, জাস্ট ভিখারি যেন কোনোভাবে টাকা তুলতে না পারে ওয়াইটি থেকে, আর জাস্ট ভিখারি যেন কিউআর কোড না দিতে পারে ওয়াইটিতে, যেন কিউআর কোড দিয়ে টাকা যেন না তুলতে পারে। আজকে আমি বংজয়শ্রী ভিডিও দেখেছি, প্রতিবাদ ও শুরু করেছে। ও কবে কি টাকা তুলেছিল, কি করেছে সেটা পরের কথা, সেসব নিয়ে ও ফুটুনিও করেনি বা কিছু করেনি না। ওয়াইটি থেকে টাকা তোলাটাকে কোনোদিনই সাপোর্ট করিও নি, করবও না। তো যাই হোক, কিন্তু জাজ ভিখিরি যা হয়ে গেছে হয়ে গেছে। জাজ ভিখিরি যদি এইবার একটা টাকাও তোলে, যারা টাকা দেবে, যারা সাপোর্ট করবে, ম্যাডামের কাছে হাত জোর করব, আপনার ক্ষমতা আছে জানি। যারা বলে না কিছু করার নেই, কিছু ক্ষমতা নেই, তারা নিজেরাও জানে যে কি ক্ষমতা আছে, কি করতে পারেন। সেই ক্ষমতাকে সব্যবহার করে, অপব্যবহার না, সব্যবহার যেটা আপনি করছেন সেটাই আপনাকে করতে হবে। জাজ ভিখিরি ম্যাডামকে এনেছিল সঞ্জয়ের পেছনে ক্ষতি করার জন্য। সঞ্জয়ের ভিডিওতেই জানতে পারলাম যে ও সন্দীপের পাশে দাঁড়ানোর জন্য নয়, সঞ্জয়কে ক্ষতি করার জন্য, সঞ্জয়ের চ্যানেল উড়ানোর জন্য কন্টিনিউয়াস চেষ্টা চালিয়ে গেছে। আরে তখন কি দাপট, তারাপীঠের ব্যাপারে নাকি দীপ্তিদিরা ফোন করলে সেখানে বলেছিল তোমাদের কি দিব্যি দিয়েছে কেউ ওকে নিয়ে ভিডিও করতে, আর ওই বাড়িতে আমিই যাব, আমিই কামাবো, আমি সব করব। এখন হয়ে গেছে চরিত্রহীন। আচ্ছা, সন্দীপরা তো ব্লগার অনেক দিন ধরে, হ্যাঁ, তো হঠাৎ করে এই জাজ দিদি যাওয়ার পরে কি সন্দীপের চরিত্রটা খারাপ হয়ে গেল, নাকি বউ চলে যাওয়ার পরে সন্দীপের চরিত্রটা খারাপ হয়ে গেল, নাকি গা জাজ দিদিকে ঘাটটি ধাক্কা দিয়ে চরিত্রহীনতার করতে দেয়নি বলে সন্দীপের চরিত্র খারাপ হয়ে গেল? কন্টিনিউয়াস একই কথা, অনেক কিছু জানি, তারাপীঠে বলবো নাকি তুই আগে বল। বন্ধুরা, আমি বলছি কিচ্ছু নেই, কিচ্ছু নেই, হয়তো কোনো ওই গার্লফ্রেন্ড কি টিউ ফিউ ফিউ ওকে জাস্ট নিয়ে গেছে। কারণ একটা কথা তোমরা জানবে, টিন কিন্তু নিজের মুখে বলে গেছে, যে কল রেকর্ড ভাইরাল হয়েছিল সেখানে কিন্তু পরিষ্কার বলে গেছে যে সন্দীপের কিন্তু চরিত্র খারাপ নয়। তার মানে টিন তার বরকে আমাদের থেকে অনেক বেশি চেনে, জাস্ট ভিখিরির থেকে অনেক বেশি চেনে। আর এই জাস্ট ভিখিরি তো জন্মগতই নোংরামি করে আসছে। জাস্ট ভিখিরি জাস্ট মানে আগে তো অনেক নোংরা নামে ডাকতো জবা মাসি, এ কিন্তু মানে অনেক আগে থেকেই নোংরামোটা করে এসছে। এই নয় যে ও সন্দীপদের বাড়িতে যাওয়াতে ওর চরিত্র হনন হচ্ছে, কিন্তু এ সন্দীপের বাড়ি গেল গেছে ব্যাগ কাঁধে ঝুলিয়ে ঝুলিয়ে ভিউজ আর্ন করতে গিয়েই সন্দীপকে নিয়ে নেগেটিভ পজিটিভ ভিডিও করে করে কামালো। এখন সেই পদ্ধতি উল্টো গেলে উল্টে যেই দেখলো যে প্রচুর টাকা আসছে না, গ্রুপে নাকি সেইভাবে কেউ যারা টাকা দিত তাদের ছাড়া কাউকে নাকি পাত্তা ফাত্তা দিত না, এই সমস্ত ব্যাপার শোনা যাচ্ছে। সবই ওয়াইটির বিভিন্ন রকম ভিডিও দেখে শোনা কথা থেকে কথা বলছি। তো সেখান থেকে এরা কি যারা বেশি টাকা দিত তাদের সঙ্গে সদ্ভাব রাখতো। এখনও অবধি আমরা বারবার করে দাবি করব যে কত টাকা লেনদেন হয়েছে এটা অবশ্য করে বার করা হোক, এবং সন্দীপ কত টাকা পেয়েছে আর এ কত টাকা সরিয়েছে এর বিষয় এই এই ব্যাপারটা কিন্তু ছানবিন করতে হবে। সন্দীপ বাড়ি তৈরি করেছে, সত্যি কথাই সন্দীপের ভিডিও যখনই দেখেছি এর আগে টিনের জন্য ভালো লাগতো দেখতে, পরিবেশটা ভালো লাগতো, কিন্তু কখনো দেখিনি তো এইভাবে ভিউয়ার্সদের কাছ থেকে টাকা চাইতে বা ভিউয়ারদের টাকা এটা ওটা মানে হয়েছে। ভালোবাসতো ভিউয়ার্সরা, ভিউজ দিত, সেই টাকা দিয়ে যা বাড়ি ঘর করেছে করেছে। হঠাৎ করে কেন সন্দীপকেও এরকম যেই বউ চলে গেল ভিউয়ারদের টাকায় খাট, ভিউয়ারদের টাকায় গেট, ভিউয়ারদের টাকায় বাইক, এ সমস্ত করতে হচ্ছে? কে ওকে তাতিয়েছে এবং কে ওকে উস্কিয়েছে, কে ওকে ময়দানে নামিয়েছে? যে করেছে, যে নিয়েছে নিশ্চয়ই তার দোষ আছে, কিন্তু কখনো সখনো মানুষ ফেসে যায়। আর এর দেখেছো তো সব কিছু নিয়ে কিরকম চরম বাড়াবাড়ি, মুখখানা সেই মানে জানোয়ারের থেকেও বত্তার করে বিচ্ছিরি করে হাসবে। ওর ভিডিওতে যাবে, লাইভ দেখ, লাইভগুলো দেখবে বা এইগুলো দেখবে, থামনে মানে থামনে তো দিতে পারে না, ওর ওই কদাকার বিচ্ছিরি মার্কা, জবামাসি মার্কা, এই যে চেহারা খারাপ তুমি তোমরা দেখবে কি ভয়ানক মানে লাগে না। কন্ট্রোভার্সি কি এটা, মানে ওয়াইটিতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মুখ বেচে খেতে এসছে এ, হ্যাঁ নাকি মানে নিজেকে নিজে বেচতে এসছে? আবার সেই একই কথা, বরের বরের সেই কথা। আচ্ছা, একটা মানুষ বয়স তো হয়েছে, বয়সের সাথে সাথে ম্যাচুরিটিটা আসে, ছেলেবেলায় যেটা করে এই বয়সে এসে কি আমাদের সেটা মানায়? ও জানে না যে ওর বরের নামে আবার এগুলো বললে কাটাছেড়া করবে হবে ওয়াইটিতে, তা সত্ত্বেও এগুলো বেচতে কেন বসছে? একদিন দুদিন ভিডিও না দিয়ে চুপ মেরে বসে আজকে আবার কেন বলতে বসেছে ওর বরের খুব রাগ? কে শুনতে চেয়েছে? কন্ট্রোভার্সি চ্যানেলে তুই অন্যদের নিয়ে কন্টেন্ট কর, তোর বরের কী রাগ, তোর বর কী হতে চলেছে, তুই অসভ্যতা করবি আর তোর বর ওগুলো খাবে বা আগে থেকে খাওয়ার অভ্যেস, তারপর কি অসুস্থ হবে, তাকে বাঁচানোর দায়িত্ব ভিউয়ারদের, এবার তাকে বাঁচিয়েছি, এবার যারা টাকার এগেনস্টে কথা বলেছে তারা আবার তাদের এগেনস্টে মুখ খুলবো, তারা কি কেস দেবে, আমি কেস লড়বো, সেই টাকাটাও ভিউয়ার দেবে, মানে কন্টিনিউয়াস ভিউয়ার তোকে টাকা দিয়ে যেতে থাকবে, মানে শুধু ভিডিও দেখবে না ভিউয়ার্স, মানে তোর ভিউয়ার তোর কাছ থেকে আপডেট নেবে, তোর ক্রিয়েটার যদি তোর ফরে কথা বলে দাও এবার পয়সা দাও পয়সা দাও পয়সা দাও, এগুলো তো একদম ঠিক না। এই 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 নোংরামোগুলো এবার বন্ধ কর।
তো কতগুলো ভালো মানুষ তোকে খারাপ, তোকে সাপোর্ট করতে গিয়ে তারা বদনামের ভাগিদার হচ্ছে, এইখানেই খারাপ লাগে। মানে তোকে কেন সাপোর্ট করছে বুঝলাম না, কোন নীতিতে তোকে সাপোর্ট করছে বুঝলাম না, খুব খারাপ লাগে তোকে সাপোর্ট করতে গিয়ে কতগুলো লোক শুধু শুধু বদনাম হচ্ছে। আজকে এই জানোয়ার, এই জাস্ট ভিখারি, এ কারোর হয়ে দাঁড়িয়ে ভিডিও করেছে? যারা যারা ওকে নিয়ে কথা বলে ওকে সাপোর্ট দিতে আসছে, সে দীপ্তিদি বলো, রিম্পা বলো, গীতাদি বলো, ওর হয়ে মানে ওকে প্রোটেক্ট করার জন্য এরা আসছে। কিন্তু দীপ্তি গীতাদি লাইভে যেভাবে অপমানিত হয়েছিল ম্যাডামের কাছে, বা দীপ্তিদিদেরও ম্যাডাম বলে টুকটাক কেস দেবো এ দেবো, বা দীপ্তিদিকে অন্য কেউ বলে, বা যাই হোক ওর হয়ে যারা ভিডিও করে, আমি বলতে চাইছিলাম ওকে দেখেছো কখনো তাদের হয়ে ভিডিও করতে? ও কিন্তু আসে পুরোটাই ওর জিনিসটা গুছানো। সন্দীপ ছাড়া এখন জীবনে কিচ্ছু নেই, সন্দীপ আর এই সঙ্গীতা ম্যাডাম ছাড়া ওর জীবনে এখন খাওয়া নেই, ঘুম নেই, কিছু নেই। ভিডিও কেন করবো না? তাহলে আমার মুখ থেকে অনেক কিছু বেরিয়ে যাবে, আমি কাঁদবো, আমি কেস খাবো, তাহলে তোমরা টাকা দেবে তো? তোমরা যদি টাকা দাও তবেই আমি ভিডিও করতে আসবো। এই হচ্ছে জাত ভিখিরিটার নেচার। একে জাত ভিখিরি বলা আস্তে আস্তে আমি ভেবেছিলাম যে এবার জাত ভিখিরি বাদ দিয়ে জবা মাসি আশামাসি ডাকবো। আজকে সে ভিকা ভিক্ষার একদম মানে ইয়ে একদম ডিগ্রি কোর্স করে দিয়েছে, কীভাবে ভিক্ষা করতে হয়, মানে ওই অভাবে না স্বভাবে ভিখারি, স্বভাবে ভিখারি, বুঝেছো? আমার তো মনে হচ্ছে এবার মেয়ের পড়ার খরচাটাও এখান থেকে তুলবে। ওর মেয়ে তো চাকরি বাকরি করে না, তাহলে ওর মেয়ের পড়ার টাকাটা কোথা থেকে আসবে? নাকি সেগুলো অনেক আগে থেকেই সন্দীপকে হাতড়িয়ে হাতড়িয়ে সব জমে নেওয়া হয়েছে, সন্দীপের ছেলের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে, মানে ছেলেকে দিয়েছে ইয়ে করে, ও সন্দীপের ছেলেকে ভাঙিয়ে দিব্যি পয়সা করে ইনকাম করলো। আর ও কি বলেছে, বলে যাচ্ছে সমানে যে সন্দীপ ওর ছেলেকে বেচছে, সন্দীপ কেন থামনেলে দেবে, যেন ছেলেটা ওর, মনে হচ্ছে ছেলেটা যেন ওর ছেলে, ও মানে সন্দীপকে সন্দীপ কেন দিচ্ছে, মানে যেখানে যাবে আর কি সবটা আমার, ওই আমারে যদি কেউ হাত হাত দিয়েছো সে সে যেই হোক। নালে শুনছি দীপ্তিদির ভিডিও থেকে দীপ্তিদি নাকি জিজ্ঞাসা করেছে কিছু সন্দীপের ব্যাপারে, বলছে তোমাদের এত জানার প্রয়োজন নেই। তারপরে ওই জঘন্য মেয়েটার মেয়ে ছেলেটার পাশে থাকে, এই জঘন্য মেয়ে ছেলেটার পাশে থেকে একে সাপোর্ট করে দীপ্তিদির মতো ভালো মানুষ। সত্যি সত্যি আমি কখনো বিশ্বাস করি না, বলতে বাধ্য হচ্ছি, কে কি মনে করবে জানি না, যে আমার এখনও মনে হয় না দীপ্তিদি ওই কাজলার সাথে অন্তত বিরিয়ানি খেতে গেছে। আর যাই করুক বা না করুক, উনি হয়তো চ্যানেলের জন্য, ভিউয়ারদের ধরে রাখার জন্য বা কোনো একটা অ্যাঙ্গেল থেকে এই জাত ভিখিরিকে সমর্থন সমর্থন করছে করেছে, কিন্তু উনি যে বিরিয়ানি খেতে গেছে কাজলা সাটি, এটা আমি যেন মেন্টালি মেনে নিতে পারি না। এটা যেদিন মানে যদি কখনো সত্যি প্রুভ হয়, ভীষণ ভীষণভাবে আহত হব দীপ্তিদির ভালোবাসার ভিউয়ার্স হিসেবে, এবং প্রচুর ভালোবাসার ভিউয়ার দীপ্তিদিকে খুব ভালোবাসে, শুধুমাত্র এই নোংরা অসভ্য মেয়েটিকে সাপোর্ট করার জন্য কিছু মানুষ দীপ্তিদির উপর হয়তো মুখ ফিরিয়ে নিচ্ছে, রেগে আছে, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে।
হবেই, কারণ দীপ্তিদির ভিডিওতে আমি অনেককে কমেন্ট করতে দেখেছি যে এই নোংরাটাকে সাপোর্ট করবেন না প্লিজ, আপনি দিদি ভালো মানুষ, এই নোংরাটাকে সাপোর্ট করবেন না। কেউ এই নোংরাটার পাশে দাঁড়াবে না এবং প্রতি মুহূর্তে আওয়াজ তুলবে, এ যদি ওয়াইটি থেকে টাকা তোলে আমরা একদম মানে ছিঁড়ে বিড়ে একে খাবো। এই যেমন লোককে ছিঁড়ে বিড়ে খায়, যার যতদূর অ্যাঙ্গেল ছিঁড়ে খাওয়ার, যার যতদূর কোয়ালিটি, যতদূর ভাষা দিয়ে বা কথার ইয়ে দিয়ে যেভাবেই হোক, এ একে এর মানে এর অকাদ একে দেখাতে হবে। শির দ্বারা সোজা, আমি একাই সব, আমি একাই সব করতে পারবো। তাহলে চাইছিস কেন? তাহলে তুই ভিউয়ারদের বা ক্রিয়েটারদের চাইছিস কেন? ভিউয়ারদের কাছে ভিক্ষা চাইছিস, ক্রিয়েটারদের কাছ থেকে কী চাইছিস জানি না, কারণ এখানে কোনো ক্রিয়েটার এরকম হয়নি যে তোকে টাকা দেবে। আমার তো মনে হয় না কোনো ক্রিয়েটার তোকে অন্তত টাকা দেবে। কি ক্রিয়েটার ভিউয়ার ঠিক বলেছি না? বেহায়া অসভ্য মহিলা, কি ঘটনা বলো তো? সঞ্জয় লাইফ থেকে শুনলাম, জানি না সত্যি কি মিথ্যা। কই সেটা তো একেবারেই বলছে না, বলছে পারিবারিক অশান্তির জন্য ভিডিও দিতে পারছি না, শরীর খারাপ তাই ভিডিও দিতে পারছি না। আবার এটাও বলছে যে আমি ভিডিও দিলে অনেক কিছু বলবো। কেন রে, নিজেকে কন্ট্রোল করতে পারিস না? কি আছে বলার, কি আছে, কি আর বলবি? ওই তো কোনো একটা মেয়েকে নিয়ে সন্দীপকে বলবি, এর থেকে নোংরা আর কি বলবি তুই? এর থেকে বাজে আর কি বলবি? তা বলবি বল। সন্দীপের বউ চলে গেছে, একটা ইয়াং ছেলে যা খুশি করে করুক গিয়ে, সেটা ও বুঝবে। তার জন্য ওর কাছ থেকে ওকে এখন যে কটা ভিউয়ার ভালোবাসে, ভাবিস না যে ও কারোর সাথে প্রেম করলে তারা সরে যাবে। কোনো অন্যায় প্রেম করাটা, যেখানে ও নিজে থেকে করেনি, ওর বউ চলে যাওয়ার পর ওর একটা ইয়াং ছেলে, ওর একটা শরীরে চাহিদা আসতেই পারে। নোংরামও করবে বলিনি আমি, একেবারেই বলছি না, কাউকে ভালো লাগতেই পারে, কোনো প্রমাণ তাও আমরা পাইনি। যদি হয়ও কিছু, খুব একটা যে দোষ হয়েছে তাও নয়, কারণ সারা জীবন কি ও সন্ন্যাস নিয়ে থাকবে? তা তো না। বিয়ে করবে এবং বিয়ে করার আগে তাকে তার সঙ্গে মিশতে হবে। এবার কোন লেভেলে মিশবে বা মিশবে তার প্রমাণ যখন পাবো, যদি সেরকম হয় আমরা বসে যাবো কি নিয়ে। কিন্তু সন্দীপ করেছে, সন্দীপ করছে, আমি বুড়ি দামড়ি দু বাচ্চার মা করে যাব। বলছে আমার মেয়ে, আমার মেয়ে আমার ছেলেরা কেউ ভিডিও দিতে চায় না, কারণ ওরা প্রাইভেসিটাকে ওপেন করতে চায় না। তা ওদের প্রাইভেসি তো তুই ওপেন করে দিচ্ছিস নোংরা মহিলাটা। ওরা যদি ভিডিও না করতে চায় তো তুই যে ভিক্ষার ঝুলি নিয়ে বসিস, তোর ঘরে অশান্তি, তোর ছেলের শ্বশুর বাড়িতে গিয়ে থাকে, তোর ছেলে তেমন চাকরি করে না, তোর মেয়ে তেমন চাকরি করে না, তোর বর তোকে ধরে মানে আচ্ছা করে দেয়, তুই নিজেই বলিস। তারপরে তোর ঘরে কি তোর বর কোনো পয়সা কড়ি নাকি তোদেরকে দেয় না, মদ মাতাল, হ্যাঁ। তারপরে তোর মেয়ে চাকরি বাকরি চলে গেছে বা আরও অনেক সংক্রান্ত। তারা জানে না যে তারা ভিডিও না দিলেও তাদের মা তাদের প্রাইভেসিটাকে এখানে এনে ছাড়ছে। কন্ট্রোভার্সি করতে এসছিস, টু the point কথা বলবি, বেরিয়ে যাবি। চল্লিশ মিনিট ধরে নিজের সংসারের কেস মানে কীর্তি তুই যদি না বলতি কে ওয়াইটিতে জানতে পারতো সেরকমভাবে যে তোর ওই ছেলে বাচ্চা বয়সে পেকে গিয়ে বিয়ে করেছে, তোর মেয়ে চাকরি করে, তোর মেয়ে চাকরি নেই, তোর মেয়ের এত বয়স, তোর মেয়ে এখন এই পড়বে, তোর মেয়ে কলকাতায় থাকতো, এই করেছে সেই করেছে।
কেউ কি জানতে পারতাম আমরা কখনো? তুই বলেছিস তোর বর খারাপ, তোর বর কি সেটা তুই বলেছিস, তোর বর ভালো সেটাও তুই বলেছিস, তোর কোথায় যাবো তুই বলেছিস। তা তোর প্রাইভেসি তুই বেঁচে দিচ্ছিস মানে তুই তো ফ্যামিলির থেকে বাইরে নয়, তো ওদের প্রাইভেসি তো এমনিই বেরিয়ে যাচ্ছে। তো নাকি ছেলে আরও কিছু এমন কিছু করে মানে সেগুলো দিলে একদম মানে একেবারে উলঙ্গ হয়ে যাবে সমস্ত ওদের পরিবার বা ছেলে নিজেও, সেই জন্য ভিডিও দিচ্ছে না নাকি? তো তারা কত বড় বদমাইশ, মাকে ছেড়ে রেখে দিয়েছে ওয়াইটিতে, নোংরামো করো, দুহাত পেতে ভিক্ষা করো। তারা জানতো না তাদের বাবার ট্রিটমেন্টের টাকা কোথা থেকে আসছে। ছেলেমেয়েরা তো বড় হয়েছে, জানে, জানবে তারা নিশ্চয়ই, ঘরে আলোচনা হচ্ছে বাবা যখন হসপিটালে ছিল বা না বা বাড়িতে থাকে, যে তেমনভাবে পয়সা কড়ি নেই, এদিকে আমরা দিতে চলেছি হাত পাকা রেখে নেমে তো পড়েছি ময়দানে। তো ছেলেমেয়েরা জানে না যে মা কোথার থেকে কিভাবে টাকা রোজগার করে দিচ্ছে, করে আসছে। এখনও যে মা রোজ রোজ লাইভ করে কাঁদে, ছেলে কি দেখে না যে মা ভিক্ষা এখনও ওয়াইটি থেকে ভিক্ষা চাইছে? তো সেই ছেলেমেয়েরা আবার কী প্রাইভেসি আর কী গল্প শোনাতে আসিস রে? তোর কি মাথা মোটা তুই? তোর বাড়ির আবার প্রাইভেসি, তোর বাড়ির আবার সম্মান, কোন একটা মানুষের সম্মান তুই রক্ষা করেছিস? আজকে তুই যেহেতু অন্যকে নিয়ে এত নোংরা কথা বলেছিস বলে তোর বাড়ির সন্তান সন্তানদের নিয়ে সবাই নোংরা কথা বলে থামায়, নোংরা কথা বলে থাকে, তাহলে তুই দায়ী। তোর ছেলে মেয়েদের কে নিচে টেনে যার নামানো বা মান সম্মান হানি করা, তোর বরের কেচ্ছা, তোর কেচ্ছা যেগুলো মানে করেছে লোকেরা, যারাই করুক, সেগুলো যেন তুই দায়ী, একমাত্র তুই দায়ী। তো বারবার বলছি একটাই কথা, একদম ফার্স্ট একদম লাস্ট, কোনো ক্রিয়েটার এর হয়ে ভিডিও করছো না যেরকম করবেও না কেউ। একমাত্র দীপ্তিদি একটু একটুখানি হলেও ঢাকছে, হ্যাঁ, আরেকজন একটু ঢাকার চেষ্টা করছে, তো সেও মানে ঢাকার জন্য ঘোড়ার কাছে আচ্ছা করে খেয়েছে। ঘোড়ার ভিডিও ঠিকই আছে আজকে, এই আজকেই দেখলাম আমি, যা বলছে ঠিকই বলছে। ম্যাডাম তো বলেছে যে ঘোড়াকে যদি শাস্তি দিতে পারি, সঞ্জয়কে যদি শাস্তি দিতে পারি, গীতাদিকে যদি শাস্তি দিতে পারি, তাহলে তো তোমাদের কেন দেবো না? তোমরা আমার পাশে থাকছো বলে কি তোমাদের শাস্তি দেবো না? কারণ উনি তো আর একজনকে শাস্তি দেওয়ার জন্য আসেনি বা একজনকে মানে ঠিক করার জন্য আসেনি, সবাইকেই উনি শিক্ষা দিতে পারে। সেক্ষেত্রে ম্যাডামের পাওয়ারটাকে ইউজ করে এই যে কিবার বেড়েছিল, রোজ রোজ আনন্দ করে বসতো, ঘোড়ার শাস্তি হবে, দেখে নাও তোমরা। মর্কট এখন এই অবস্থা, মর্কটের চ্যানেল শেষ, মর্কটের এই হয়, কেমন আসলো কেমন আসলো, কেমন খিল্লির পাত্রী হয়েছিস, প্রত্যেকে তোকে নিয়ে হাসাহাসি করবে। ফার্স্ট অ্যান্ড লাস্ট এটাই বলবো, ম্যাডামকে বারবার করে রিকোয়েস্ট করবো, এবং মানে রিকোয়েস্ট না, একটা ভিউয়ার্স এবং একটা ক্রিয়েটার হিসেবে মানে আর্জি জানাবো, এ যেন একটা টাকাও তুলতে না পারে ওয়াইটি থেকে। একে যেমনভাবে শাস্তি শিক্ষা আপনি দিচ্ছেন, আপনার তরফ থেকে যা প্রুফ পাবেন প্রুফ দেবেন। এই চোখের জলে কেউ বিশ্বাস করবে না, চোখের জলে কেউ গলবে না, কারণ এই চোখের জল থেকে জল বেরোচ্ছে, এই চোখের জলে কিন্তু মানে প্রতিহিংসার রক্ত হয়ে তোমাদের দিকে ফিরে আসবে। এ মানে এর মতো খতরনাক সাংঘাতিক কিন্তু নেই। সুতরাং একটা পয়সা এই ওয়াইটি থেকে যেন এই জাট ভিখিরি তুলতে না পারে। কিউআর কোড দিলে তাহলে তো ম্যাডামের পাশে গিয়ে দাঁড়াবো ম্যাডামকে হেল্প করার জন্য। কীভাবে হেল্প করব তোমরা জানো, ম্যাডাম যে হেল্পটা চায় ইনডাইরেক্ট ইনডাইরেক্ট সেই হেল্পটা অবশ্য করেই করবো। একটা পয়সা, কারণ একটা আমি একটা নোংরামো দুটো নোংরামো বন্ধ করলেই তবে নোংরামোটা বন্ধ হবে। একটা একটা করে নোংরামো বন্ধ করলেই মানে মানুষ বুঝে যাবে যে ওয়াইটিটা টাকা তোলার জায়গা নয়। তার আবার অসুখ অসুস্থ বা সিরিয়াস বা বাচ্চা কাচ্চার কিছু হলো, বাড়ির কিছু হলো, সেটা একটা আলাদা কথা। সেরকমভাবে সেরকমভাবে সত্যি একটা বাচ্চা যদি মানে একদম মৃত্যুসজ্জায় যে একদম লাস্ট মুমেন্টে তার টাকা দরকার, সেসব ক্ষেত্রে আলাদা। কিন্তু এরকম নোংরামো করবো, কেস খাবো, আর অভিয়াস তোমরা পাশে আসো, ক্রিয়েটার তোমরা পাশে এসো, তোমার একদম মুখ তোমার একদম মানে ভেঙে দিয়ে তোমার একদম পাশে আসা বার করে দেওয়া উচিত। যেই টাকা পয়সা পাবে আর তোমার রোয়াবকে দেখে, তখন তুমি আর কাউকে চেনো না। অত বড় বদমাইশ, তার সহ ক্রিয়েটারদের বলছে তোমাদের কে বলেছে এর হয়ে ভিডিও করতে, আমি একা খাবো, ঘোড়া ম্যান্ডিট থেকে খেয়েছে, এবার আমি এখানে একা বসে খাবো। ঘোড়া যা করেছে তার থেকে তিন গুণ মানে বাঁদরাম এই ব্যাপারে তুই করছিস। একটা রেসপেক্টেড পার্সন ম্যাডাম, তোর লাইফে কিছু মানুষ ম্যাডামকে তুলে ম্যাডামকে গালাগাল দিয়েছে, স্ক্রিনশট রেখে দিয়েছি আমি, যদি ম্যাডাম কখনো চায় সেগুলো প্রোভাইড করব। দেখ যেভাবে ম্যাডামকে গালাগাল দিয়ে কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে তোর লাইভে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মজাগুলো নিচ্ছিলি, তো বলছি তো তোর গাড্ডা আর কবরের ব্রেক আরও মজবুত করছিস তুই। এটুকুই বলার ভিউয়ার্সরা, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করে দিও, আর অবশ্য করেই যদি কেউ লাইভ করে লাইভে যাবো, কথা বলবো। ম্যাডাম যদি লাইভ করে অবশ্য করে, আর সন্দীপ তো নাকি নটায় লাইভ করবে, যদিও লাইভে যাওয়ার সময় আমার নেই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। কিছু পয়েন্ট বাকি থাকলে তোমরা অবশ্য করেই বলবে। হ্যাঁ, একটা কথা মনে পড়লো, হ্যাঁ বর্ণালিদি বলেছে টাইটেলটা দেখেছো আজকে লাইভে? হ্যাঁ, এই সমস্ত এই যে থ্রেটনিং দিচ্ছে এই ভিডিওগুলো ডাউনলোড করা উচিত। এই যে টাইটেল দিচ্ছে আমি কি মরে যাব তোমাদের জন্য, আমি কি বেঁচে থাকবো, তোর বাঁচাতেও আমাদের কিছু যায় আসবে না, তোর গেলেও আমাদের কিছু যায় আসবে না। সত্যি কথা, তুই ভদ্র হ, অবশ্য করে তুই ভদ্র হ। তুই যেভাবে থ্রেটনিং দিচ্ছিস, তুই কিছু একটা করে ওপরে চলে যাবি যাবি এই ভিডিওগুলো ডাউনলোড করে রাখা উচিত। ডাউনলোড করে একদম নিশ্চয়ই রাখছে, কেউ না কেউ তো রাখছে, একদম জায়গায় প্রোভাইড করে দেওয়া উচিত। দেখুন কিভাবে কোনো ব্লগারকে ধমকাচ্ছে আর এরকম মানে থ্রেটনিং দিচ্ছে, এইভাবে নিজেকে নিজে নিয়ে থ্রেটনিং দিচ্ছে যে আমি কিছু একটা করে বসবো, আমার পেছনে যদি তোমরা কেউ না দাঁড়াও, আমার যদি আমার পিছনে যদি বাবু সেভাবে ঢোকে, ভাবতে পারো ডেসপারেটসি বার হয়ে যায় যাবে তো। জানি না কতটা সত্য কতটা মিথ্যা। সঞ্জয়ের এখনও পর্যন্ত যা কিছু বার করে মোটামুটি নাইনটি পার্সেন্টই আমরা দেখেছি সত্যতাই বার করে, না জেনে না বুঝে এখানে নিশ্চয়ই ও বলবে না। ওর অবস্থা কালকে খারাপ হয়ে গেছিলো, কালকে ঢুকেছিল, অনেক রাত্রে বার হয়েছে, টাকা পয়সা খরচা হয়েছে, আজকে কাঁদুনি গাইতে এসেছে। ওর ছেলেমেয়েরা জানে না প্রাইভেসি, বাড়ির প্রাইভেসি, ছেলে মেয়ে তো সবসময় ভিডিওর লাইভের আশেপাশে থাকে, জানে না ঘরের প্রাইভেসি, মা ভিক্ষা করছে, মা ভিখিরি, হ্যাঁ জানো না না ভিক্ষার টাকায় ছেলে নিজেদেরও তো একটু জামা কাপড় হচ্ছে, জামা কাপড় হচ্ছে না, পড়ার খরচা যদি উঠে যায়, বাদ বাকি কসমেটিক্স, মুখে এটা মাখি, চুলে এটা মাখি, এগুলো যদি উঠে যায়, মা করুক না ভিক্ষা, এই তো ছেলে মেয়ের শিক্ষা। তার আবার অন্য ছেলে মেয়ের শিক্ষার দিকে যায়।
জাস্ট ঘেন্না করছে। খবরদার যদি একটা টাকা ওয়াইটি থেকে এ তোলা যায়, আমাদের চোখে যদি পড়ে, অফ ক্যামেরায় কী করছিস করগে যা, নিজেকে বিক্রি করছিস কি কী করছিস আমার জানার দরকার নেই। অন ক্যামেরাতে যদি টাকা কেউ মানে দেওয়া হয়েছে বা কেউ এই সাপোর্টে কথা বলা হয়েছে, যেটা করা সেটা করে নেবে। টাটা।